চাঁদ এখনো বেঁচে আছে, অথবা হয়তো মরে গেছে। শিল্পের তুলিতে টানা যেমন তোমার কালো চুল, ঠিক যেন নিকষ কালো আমার অবস্থান। নীলা, তুমি সুখেই আছো বলো? ভালো মানুষেরা কি কষ্টে থাকে? এক ছাদের নিচেই জ্যোৎস্না যখন আমাদের ভিজিয়ে দিত, তখন স্বপ্ন আমাদের সাথে খুনসুটি করত। বলতো, ওই এক চিলতে জ্যোৎস্নাই হবে বিরাট সূর্য, আর কড়িকাঠের ভাঙা ছাদ নাকি তাজমহল হবে। নীলা, তাজমহল হয়তো পারতাম না করতে, তবু একটা মহল তো করতে পারতাম। সূর্যের আলো তোমাকে দিতে না পারলেও 108টা মোমবাতি তো দিতে পারতাম। তুমি এখন সাততলা প্রাসাদের রানী, গায়ে মখমলের শাড়ি, হাতে কয়েক গুচ্ছ জড়োয়ার কাঁকন, আর আরও কত কি। স্কুলে তো কখনো আমি দ্বিতীয় হইনি। খেলা, কুইজ, আঁকা, গান সবেই ছিলাম আমি, হয়তো তোমারই ছায়ায়। টিফিনের খাবার খেতে খেতে খোলা মাঠে চাঁদ, সূর্য, বাতাস, নক্ষত্রকে সাক্ষী করে আমার মাথায় হাত রেখে তুমিই বলেছিলে, আমি সত্যিই তোমাকে ভালোবাসি। তুমি যেমন ক্লাসে আঁকায়, নাচে, গানে দ্বিতীয় হওনি, তেমনি আমি দ্বিতীয় কাউকেই দেখতে চাই না। নীলা, কোথায় গেল তোমার আকুতি? কোথায় সে টিফিন? কোথায় তোমার নীল আকাশ? আর সেই ভাঙা জ্যোৎস্নার আলো? জানি আমারই মিনতি তোমার ওই অট্টালিকার প্রাচীর ভেদ করে অত ছোট দুটি কানে পৌঁছবে না, তবে তোমার বিবেক, মন, চেতনা কোনো এক অজানা দংশনে ক্ষতবিক্ষত হবেই। তবু তুমি ভালো থেকো।
কাল আবার স্কুল সার্ভিসের পরীক্ষা। আর কত পরীক্ষা দেব নীলা? তোমাকে পাইনি বলে তোমাকে দোষ আমি কখনোই দেব না। চারদিকের নাগ নাগিনীর বিষে আজ কলুষিত। চাকরি নেই, টাকা নেই, প্রেম নেই, থাকলেও তাতে মায়া নেই। বেকার ফার্স্ট বয়ের চেয়ে চাকুরে লাস্ট বয় ঢের ভালো নীলা। আমি আজ কত কি বলে ফেললাম। আসলে ফেসবুকে তোমার সবুজ আলো দেখে এতক্ষণ জেগেছিলাম। চলো এখন ঘুমাই, কাল যে আমার আবার পরীক্ষা।